যে সকল মা বোনেরা স্বাস্থ্য নিয়ে চিন্তিত রয়েছেন, চিকন এবং রুগ্ন স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় ভুগছেন, কিভাবে স্বাস্থ্য বাড়াবেন কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া, তাদের জন্যই আজকের এই ভিডিও। স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন ফিমেল কেয়ার গোল্ড, এই প্রোডাক্টটি মূলত মা বোনদের জন্য। যে সকল মেয়েরা চিকন স্বাস্থ্যটাকে আর একটু সুন্দর ও আকর্ষণীয় করার কথা ভাবছেন, চিকন স্বাস্থ্যের জন্য বন্ধুরা আপনার সাথে কটু কথা বলছে, কিছুতেই স্বাস্থ্য বাড়াতে পারছেন না, ভালো ভালো ভিটামিন সাপ্লিমেন্ট খেয়েও কোনো কাজ হচ্ছে না, তাদের জন্য মূলত আমাদের এই ফিমেল কেয়ার গোল্ড পাউডারটি। এই ফিমেল কেয়ার গোল্ড পাউডারটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে Standard Agro Food Manufacturing Private Limited. Viewers, এই ফিমেল কেয়ার গোল্ড কোনো মেডিসিন না, এটা হচ্ছে ফুড সাপ্লিমেন্ট, হরলিক্স জাতীয় খাদ্য। এই ফিমেল কেয়ার গোল্ড এর কার্যকারিতা কি, চলুন আমরা এর কার্যকারিতা সম্পর্কে বিস্তারিত জেনে নেই। এর কার্যকারিতা হিসাবে উল্লেখ রয়েছে মহিলাদের স্বাস্থ্য সুরক্ষা, সৌন্দর্য বর্ধন, প্রজননতন্ত্রের ক্রিয়া স্বাভাবিক ও শক্তিশালী করতে একটি আদর্শ পুষ্টি টনিক। আমাদের বাসার যে মা বোনরা রয়েছেন তারা মূলত সংসারের সকল কার্যক্রম করতে গিয়ে নিজেদের ব্যক্তিগত স্বাস্থ্যের প্রতি অবহেলা করে থাকেন, ফলে পুষ্টিহীনতার কারণে তাদের আর শারীরিক স্বাস্থ্য বৃদ্ধি হতে পারে না, অথবা কারো দেহে অনেক চর্বি হয়ে পড়ে, ফলে ক্রমান্বয়ে ডায়াবেটিস, হার্টের সমস্যা, সন্ধিবাত, শ্বেতপ্রদর, রক্তপ্রদর, ব্যথাযুক্ত মাসিক ও অকাল মনোপোজ দেখা দেয়। এক্ষেত্রে ফিমেল কেয়ার গোল্ড মহিলাদের স্বাস্থ্য সুরক্ষার কাজে পূর্ণভাবে কার্যকরী। এই ফিমেল কেয়ার পাউডারটি নিয়মিত সেবনে মাথার চুল হতে পায়ের নখ, বক্ষ সৌন্দর্য বৃদ্ধি, মুখমণ্ডলের লাবণ্যতা, প্রাণচাঞ্চলতা, উদ্যমতা ও দৈহিক শক্তি বৃদ্ধি ও মনোপোজ বিলম্বিত করে। মোট কথা, এই ফিমেল কেয়ার গোল্ড আপনার যে শারীরিক প্রোটিনের অভাব রয়েছে সেই প্রোটিনের অভাবগুলো বহুগুণে পূরণ করে দিবে, যার ফলে আপনার ওজন বৃদ্ধি পাবে, স্বাস্থ্য বৃদ্ধি পাবে, ফিগার সৌন্দর্য হবে, শারীরিক সৌন্দর্য বৃদ্ধি পাবে। ভিউয়ার্স, এই ওষুধটি কোনো রুচি বাড়াবে না। আপনার যদি রুচি কম থাকে সেক্ষেত্রে এটার সাথে ভালো একটি রুচির ওষুধ সেবন করবেন।
রুচির ওষুধ না খেলেও এটা আপনার ধীরে ধীরে ওজন এবং স্বাস্থ্যটাকে বৃদ্ধি করবে এবং স্থায়ীভাবে ধরে রাখবে। ভিউয়ার্স, আপনাদের কারো যদি এই ওষুধটি প্রয়োজন হয় তাহলে আমাদের থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। হোম ডেলিভারি নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা সরাসরি কল করুন। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো মেডিসিন হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে আমাদের। চলুন এই ফিমেল কেয়ার গোল্ড পাউডারটির সেবনবিধি সম্পর্কে জেনে নেওয়া যাক। এই ফিমেল কেয়ার গোল্ড ওষুধটি সেবনবিধি সম্পর্কে উল্লেখ রয়েছে এক থেকে দুই চা চামচ পাউডার এক কাপ ঠান্ডা পানির সহিত সকালে ও রাতে খাবার পরে সেবন করার কথা বলা হয়েছে। এই ফিমেল কেয়ার গোল্ড এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা চলুন আমরা এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জেনে নেই। এই ফিমেল কেয়ার গোল্ড যেহেতু প্রোটিন পাউডার, ফুড সাপ্লিমেন্ট, ন্যাচারালভাবে তৈরি, যার কারণে এর কোনো রকম কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। সতর্কতা, ফিমেল কেয়ার গোল্ড কাদের খাওয়া যাবে না? গর্ভাবস্থায় এই ফিমেল কেয়ার গোল্ড খাওয়া যাবে না। গর্ভাবস্থায় যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধটি সেবন করবেন। আমার ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে কেউ ওষুধ সেবন করবেন না। সকল ওষুধ খাবার পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।